Audio Jungle.
Hello friend, good morning, Radhe Radhe বন্ধুরা। সব বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো বন্ধুরা, আজকে একটা রেসিপি তোমাদের শেয়ার করলাম। এটা হচ্ছে করলা বা উচ্ছে যাই বলো, এটা একটু ছোট সাইজের ছিল। তো এটাকে আমি বানিয়েছি, কিভাবে বানিয়েছি তোমরা অবশ্যই এটা দেখো, আর আশা করি খুবই ভালো লাগবে। কারণ এটা আমি যেভাবে বানিয়েছি, এটা রুটি দিয়ে বলো, পরোটা দিয়ে বলো, সব কিছু দিয়ে ভালো লাগবে। আর সত্যি এত সুস্বাদু হয়েছে, তোমাদের বলে বোঝাতে পারবো না। আর একটুও তেতো নেই। আর যেভাবে আমি রান্না করেছি তোমরা পুরোটা দেখো বন্ধুরা, না হলে বুঝতে পারবে না। আর দেখতেই পারছো কত সুন্দর হয়েছে, আর টেস্ট করা হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা। তা তোমরা শেষ পর্যন্ত দেখো। আর যারা তেতো খেতে পছন্দ না করে তারাও এই সবজিটা খাবে, একদম আমি কথা দিচ্ছি। তো বন্ধুরা কন্টিনিউ করো আর দেখতে থাকো, সাথে থাকো, আর অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, রেসিপিটা আমি শেয়ার করছি, তোমরা শেষ পর্যন্ত দেখো। তো বন্ধুরা, যে রেসিপিটা তোমাদের দেখালাম সেটা এবার আমি বানাবো। কিভাবে বানাবো দেখতে থাকো। তো উচ্ছেটা আমি এইভাবে দুখণ্ড করে কেটেছি, দেখতেই পারছো, এইভাবে কাটতে হবে। আর এখানে নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ, আর এখানে ছ সাত কোয়া রসুন, আর নিয়েছি বন্ধুরা এখানে আছে ধনে গুঁড়ি, হলুদ গুঁড়ি, লঙ্কা গুঁড়ি আর গোলমরিচের গুঁড়ি সামান্য। এখানে আছে হিং, আর এখানে আছে বন্ধুরা তেঁতুল। তেঁতুলটা তোমরা নাও দিতে পারো, তেঁতুলটার বদলে কাঁচা আম দিতে পারো, পরিমাণ বুঝে আর কি। আর বা যারা আম শুকিয়ে রাখে, শুকনো আম দুটো তিনটে, শুকনো আম আর কি, কাটা শুকনো আম দুটো তিনটে দিতে পারো। তো এখানে আমি মিক্সি জার নিয়ে নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজটা, রসুনটা, আর এখানে তেঁতুলের যে বিচিটা থাকে, বীজটা আর কি, সেটা আমি দেব না, জলটা দেব, সেই জন্য জলে ভিজিয়ে রেখেছি। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত। আর এদিকে দেখো বন্ধুরা, আমি জল বসিয়ে দিয়েছি। জলের মধ্যে এবার আমি দিয়ে দেব উচ্ছেগুলো একটু ভাপিয়ে নেব, তিন মিনিট ভাপিয়ে নেব, বেশি ভাপাবো না। আর দিয়ে দেব একটু তেল। তো এটা না ঢেকেই বন্ধুরা আমি তিন মিনিট একটু ফুটিয়ে নেব। তো বন্ধুরা সঙ্গে থাকো, শেষ পর্যন্ত দেখতে থাকো, দারুণ মজার রেসিপি। তো বন্ধুরা দেখলেই তো আমি তিন মিনিট এটাকে ফুটালাম। ফোটানোর পরে আমি একটু ঠান্ডা জলে ভিজিয়ে রেখেছি, ঠান্ডা হয়ে গেছে। তো এবার আমি একটু সামান্য এরকম চিপে চিপে জলটা ঝরিয়ে নেব। দেখো, আর সবুজ অংশটা কিন্তু একদমই আছে। তো এইভাবে আমি জলটা ঝরিয়ে নেব আস্তে আস্তে। আর মশলাটা আমার পেশা হয়ে গেছে, দেখতেই পারছো বন্ধুরা। তো তোমরা সঙ্গে থাকো, অতি সংক্ষেপেই আর খুব তাড়াতাড়ি এই রেসিপিটা হয়ে যায়। তোমরা সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো। প্রথমে এটা জলটা ঝরিয়ে নিই। তো বন্ধুরা দেখতেই পারছো পুরো জলটা আমি ঝরিয়ে নিয়েছি, বেশ কিছুক্ষণ আমি রাখলাম। আর এদিকে আমি কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি। এবার আমি এই হাফ সেদ্ধ যে করলাগুলো আমি কেটে রেখেছিলাম ওগুলোকে ভেজে নেব। তো বন্ধুরা এটা তোমরা যদি শেষ পর্যন্ত না দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে না। আর পুরো যে জিনিস যে উপকরণগুলো দেব সেগুলো স্কিপ করলে হবে না। তো তোমরা পুরোটাই দেখো বন্ধুরা, রেসিপিটা কিন্তু দুর্দান্ত লাগে। আর এটা ভাত দিয়ে বলো, পরোটা দিয়ে বলো, ডালের সঙ্গে বলো, এমনি খাও দারুণ লাগে, রুটি দিয়ে খাও দারুণ লাগে। তো শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, এটাকে আমি ভাজতে থাকি, তোমরাও সঙ্গে থাকো। ভাজি করার পরে আবার ফিরে আসছি। দেখো বন্ধুরা, উচ্ছেটা কিন্তু আমি এপিট উপিট করে সুন্দর করে ভেজে নিয়েছি। আর এখনও কিন্তু সবুজ কালারটা দেখো আছে, যায়নি। তো বন্ধুরা বারবার বলছি এই রেসিপিটা তোমরা সম্পূর্ণ দেখো, টেনে দেখো না, তাহলে বুঝতে পারবে না। তো এটাকে আমি এবার তুলে নেব বন্ধুরা, তারপরে আসছি। এটাকে এবার ভাজি হয়ে গেছে আমার, আমি তুলে নেব।
বন্ধুরা দেখতেই পারছো আমি ভাজিটা তুলে নিয়েছি, উচ্ছে ভাজিটা। এবার আমি ওই তেলেই ফোড়ন দিয়ে দেব, একটু মৌরি ফোড়ন দিয়ে দেব, দিয়ে দেব বন্ধুরা একটু হিং দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজ ভাজা হোক। তো বন্ধুরা ফোড়নটা ভাজি হয়ে গেছে। এইবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম, এখানে আছে পেঁয়াজ আছে, রসুন আছে, আর আছে ওই যে টকটা আমি দিয়েছি তেঁতুলের টকটা আছে। তো এটা একটু আগে কষিয়ে নেব বন্ধুরা, তারপরে কি উপকরণ দিই শেষ পর্যন্ত দেখতে থাকো, বারবার বলছি শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তো বন্ধুরা বেশ কিছুক্ষণ আমি কষিয়েছি, কাঁচা গন্ধটা চলে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব, এখানে আছে ধনের গুঁড়ি আছে, জিরের জিরে না সরি ওটা গোলমরিচের গুঁড়ি আছে, হলুদ আর পরিমাণ মতন লবণ দিয়ে দিয়েছি, আর হাফ চামচ শুকনো লঙ্কার গুঁড়ি। এটাকে দিয়েও আমি বেশ কিছুক্ষণ কষাবো। ফিরে আসছি বন্ধুরা, এটা কষানোর পরে ফিরে আসছি, সঙ্গে থেকো, দেখতে থেকো। বন্ধুরা দেখো বেশ কিছুক্ষণ আমি কষিয়েছি, কষানো কিন্তু হয়ে গেছে, ধিমে আছে। আমি বেশ সাত আট মিনিট কষিয়েছি। মশলাটা মশলাটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেটা। তো এটাকে সুন্দর করে কষিয়ে নেব। আমি দু মিনিট কষাতে থাকি বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো শেষ পর্যন্ত। বারবার বলছি শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে। আর উচ্ছে তো একদম ভাজা হয়ে গেছে বন্ধুরা। অনেকে এইভাবেও খেতে পারো, এটা রুটি দিয়ে বা পরোটা দিয়ে দারুণ লাগে। কথা দিচ্ছি একদম তেতো লাগবে না। আর একটু ধিমে আছে দু তিন মিনিট এটাকে কষিয়ে এইভাবেও রাখা যায়, এই যে যেভাবে দেখাচ্ছি আমি। তবে আমি এইভাবে করছি না, আমি সামান্য একটু জল দেব, একটু গামাখা করব। দেখতেই পারছো বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারটাও কত সুন্দর এসছে।
দু মিনিট পরে ফিরে এলাম বন্ধুরা। তো আমি সামান্য একটু জল দেব বলেছি, তো আমি সামান্য একটু জল দিয়ে দিলাম। তো এটা ঢাকার কোনো প্রয়োজন নেই, ফুটতে দেব কিছুক্ষণ বন্ধুরা। আরও তিন মিনিট পরে আমি ফিরে আসছি। তো বন্ধুরা দেখতেই পারছো করলার রেসিপি কিন্তু আমার একদমই রেডি হয়ে গেছে। কেমন হয়েছে, সামান্য কিছু উপকরণ দিয়ে দারুণ একটা টেস্টি রেসিপি তোমরা করে খেতে পারো। আমি কথা দিচ্ছি একটু তেতো লাগবে না, আর ছোট থেকে বড় সবাই এটা খেয়ে নেবে চেটে পুটে। তো দেখো কেমন হয়েছে, দেখাচ্ছি তোমাদের। তো ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করে দিও বন্ধুরা। আর এখানে আমার ভিডিওটা সমাপ্ত করছি। রাধে রাধে, সবাই ভালো থেকো বন্ধুরা।